আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের রেসিপি হচ্ছে আমার গরম মশলা তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। প্রিয় বন্ধুরা, আজকে আমি এমন একটি মশলা তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব যা না থাকলে আমাদের রান্নাই পরিপূর্ণভাবে হয় না। তো এই মশলাটা তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে এবং এই কোরবানির গরুর মাংসে কিন্তু গরম মশলাটা অবশ্যই কিন্তু সবার কাছে, সব যারাই রান্না করি সবার কাছে অনেক বেশি প্রয়োজন। তো এজন্য আমি নিয়ে নিলাম, দেখেন ধনিয়া নিয়েছি, আর এখানে নিয়ে নিলাম আমি জিরা নিয়ে নিলাম, আর এটা হচ্ছে শাহি জিরা, আর এটা হচ্ছে মৌরি। আমি সব একই মাপে কিন্তু সব মশলাগুলো নিয়ে নিচ্ছি বন্ধুরা। আর এখানে নিয়ে নিয়েছি বড় এলাচ, কালো এলাচটা, আর এখানে সবুজ এলাচটা নিয়ে নিয়েছি বন্ধুরা। আর এখানে নিয়ে নিলাম যে গোলমরিচের গুঁড়া, জয়ফল নিয়েছি আর লবঙ্গ নিয়ে নিলাম। আর এখানে ল গোলমরিচ কালোটা আর সাদাটা নিয়ে নিয়েছি একই মাপ দিয়ে। আর স্টার অরেঞ্জ নিয়ে নিলাম। আর এখানে নিয়ে নিলাম ছাল। তো সব ধরনের মশলাই এখানে আমি নিয়ে নিচ্ছি বন্ধুরা। আর জয়ত্রী জয়ফল নিয়ে নিয়েছি আর জয়ত্রী ফুল নিয়ে নিলাম। আর এখানে নিয়ে নিলাম শেষ পর্যায়ে তেজপাতা। আর নিয়ে নিচ্ছি এখানে তেজপাতাগুলো আমি মাঝখান থেকে একটু ছিঁড়ে নেব, যেহেতু বড় বড় পাতাগুলো। সুন্দরভাবে তেজপাতাগুলো ছিঁড়ে নিচ্ছি। এই গরম মশলাটা কিন্তু এমনই একটি মশলা যা আমাদের রান্নায় একদমই মানে না দিলেই কিন্তু রান্নাটা পরিপূর্ণ হয় না বন্ধুরা। তো এখানে দিয়ে দিলাম আমি কিছু শুকনো মরিচ। তো এটা আমি ভালোভাবে মিশিয়ে এখন হালকা একটা প্যানে ভেজে নেব। তো এটা দিয়ে কিন্তু সব ধরনের রান্না করতে হয়, যেমন কাচ্চি বিরিয়ানি, বিরিয়ানি, তারপরে তেহেরি, রোস্ট, তারপরে ডিমের কোরমা, রেজালা, তারপর কাবাব, শিক কাবাব, অনেক ধরনের রান্না করতে হয় এই গরম মশলা দিয়ে, যেমন গরুর মাংস কালা ভুনা, গরুর মাংস ভুনা। তো সব ধরনের মশলা একত্র করে আমি রান্নার জন্য এই মশলাটা আজকে আমি ঘরেই তৈরি করে নিচ্ছি। আর এটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম প্রিয় বন্ধুরা। তো প্রথমে আমি কিন্তু শুকনো মরিচগুলো ভেজে নিয়েছি, যেহেতু এতগুলো মশলার সাথে শুকনো মরিচটা ভেজে নিলে ভেজে নেওয়া যাবে না, এই কারণে আগে মরিচটা আমি ভেজে নিলাম। আর এখানে সব প্রকারের মশলা আমি দিয়ে দিচ্ছি একটি প্যানে। আর এটা আমি হালকা ছোলো আছে, আমি দশ মিনিট ভালোভাবে ভেজে নিব, তাহলে ব্লেন্ডারে ভালোভাবে গুঁড়ো হয়ে যাবে।
তো প্রিয় বন্ধুরা, যারা যারাই আমরা রান্না করি না কেন, এই মশলাটা হাতের কাছে না থাকলে কিন্তু রান্না করতে একদমই ভালো লাগে না। আমার কাছে তো ভালো লাগেই না। আমি এই মশলাটা তৈরি করে কম হলেও আমি এক থেকে দেড় মাসের মতো নিব বন্ধুরা। আর এই গরম মশলা যদি আমার না থাকে তাহলে আমার রান্না করতেই আমার যেতে ইচ্ছে করে না রান্না করে। তো আমি সবসময়ের জন্য এই গরম মশলাটা তৈরি করে রাখি, যেহেতু একদিন পরেই আমাদের কোরবানি। তো এই গরম মশলাটা না হলে কিন্তু গরুর মাংস একদমই রান্না করা যাবে না। তো তো এই জন্যই কিন্তু আমি এই মশলাটা আজকে তৈরি করলাম এবং প্রিয় বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করলাম। তো দেখেন আমি কথা বলতে বলতে কিন্তু ভেজে নিচ্ছি আমার গরম মশলা গরম মশলাগুলো। এগুলো আমি এখন একটা বাটিতে নামিয়ে নেব। নামিয়ে আমি মোটামুটিভাবে একটু ঠান্ডা করে নিব, যেহেতু ব্লেন্ডার জারে ব্লেন্ডার করতে হবে। আর গরম থাকা অবস্থায় ব্লেন্ডার করা যাবে না, তাহলে ব্লেন্ডার মেশিন নষ্ট হয়ে যেতে পারে বন্ধুরা। তো এটা আমি পাঁচ পাঁচ থেকে সাত মিনিটের মতো ঠান্ডা করে নিব। এই মশলাগুলো ঠান্ডা করে নিয়ে তারপরে আমি ব্লেন্ডার জারে গুঁড়ো করে নিব বন্ধুরা। অবশ্যই সাথে থাকেন আমার। আর আজকের ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন আমার ভিডিওটি বেশি বেশি করে। যেহেতু আমাকে যারা যারা সাবস্ক্রাইব এবং সাপোর্ট করেছেন তাদের জন্যই আমার এত দূর আসা, এবং যারা সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদের সুন্দর সুন্দর কমেন্ট দেখে এবং তাদের চ্যানেলে গিয়ে কিন্তু আমি ভিডিও দেখে আসি বন্ধুরা। অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন, সাথে থাকবেন এবং আমার ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। আর যারা আমাকে এখনও বন্ধু করেননি, আজকের ভিডিওটি দেখে অবশ্যই আমাকে একটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন বন্ধুরা। তো ব্লেন্ডার জারে আমার ঠান্ডা হওয়ার পর দিয়ে দিলাম। এখন এটা ভালোভাবে গুঁড়ো করে নিলাম বন্ধুরা। দেখেন একদম সুন্দরভাবে মিহি দানা, কোনো দানা দানা ভাব নেই, একদম মিহি হয়ে গেছে আমার এই যে গুঁড়াটা। আর এটা আমি দেড় মাস বা দুই মাসের জন্য একটা কাচের বয়মে এটা ভরে রাখবো। আর এটা যদি থাকে আমাদের রান্নার কাছে তাহলে কিন্তু রান্না করতে অনেক বেশি ভালো লাগে। গরম মশলাটা কিন্তু অনেক বেশি আমাদের প্রয়োজন। আমরা প্রত্যেকেই জানি যে এটা না হলে কিন্তু আমার রান্নাটা একদমই অপরিপ পরিপূর্ণ হয় না। তো রেডি হয়ে গেল। আমি একটা কাচের বয়ম নিয়ে নিলাম। আর এই মশলাগুলো কাচের বয়মে রাখলেই কিন্তু সবচেয়ে বেশি ভালো হয়, ভালো থাকে দেড় মাস দুই মাসের জন্য। তো কাচের বয়মে আমি সুন্দরভাবে মশলাটা রেখে দিচ্ছি বন্ধুরা। একদম পারফেক্টভাবে আমরা এরকম যদি গরম মশলা বাজার থেকে না কিনে ঘরে তৈরি করি তাহলে কিন্তু আমাদের রান্নার ঘ্রাণটাও সুঘ্রাণটাও অনেক ভালো আসে। আর রান্না করার কালারটাও কিন্তু রান্না করার পরে মাংস, তেহেরি, বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি যাই রান্না করি কেন, রেজালা, এই মশলাটা দিয়ে রান্না করলে কিন্তু কালারটাও কিন্তু অনেক সুন্দর চলে আসে। বাজারের কিন্তু গরম মশলাটা একদমই ভালো হয় না, বিভিন্ন রকমের মশলা বলে কিন্তু সব মশলা তারা দেয় না। আমরা যেরকম সব মশলা দিয়ে এই গুঁড়াটা তৈরি করি বাসায়, দেখেন আমার একদম একটা বয়মের এক বয়মই ভরে গেছে। তো এটা আমি দেড় মাসের মতোই দুই মাসের মতোই আমার হয়ে যাবে বন্ধুরা। তো আপনারা সবাই এরকম যারা যারা এরকমই রান্না করেন সবাই প্লিজ এরকম গরম মশলা ঘরে তৈরি করেন এবং তৈরি করে আপনারা রান্না করেন, দেখেন সুঘ্রাণ, আপনি যাই রান্না করবেন না কেন সবই মানে প্রত্যেকটা খাবারে অনেক বেশি সুঘ্রাণ চলে আসবে এবং খেতে কিন্তু আরও বেশি সুঘ্রাণ, এতটা খাবারের সুঘ্রাণ আসে খেতে কিন্তু আরও লোভনীয় হয়। তো আমাদের প্রত্যেকের উচিত এভাবে বাসায় ঘরোয়া উপকরণ এটা হচ্ছে এবং স্বাস্থ্যসম্মত এভাবে মশলা তৈরি করে আমরা বয়ম বয়মে ভরে রাখি এবং আমরা সব খাবারে দিয়ে দেব। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, শুভকামনায়, আল্লাহ হাফেজ।